আর ইসলামের বিরুদ্ধে আর বিরুদ্ধে বলবে আর মুসলমান চুপ করে বসে থাকবে যেদিনে আমরা কলকাতায় নামব যেদিন এই মলবি শকতের বেটা যেদিনে আগাজ তুলবে আর কলকাতায় দাঁড়াবো সরকারকে পর্যন্ত কাঁপিয়ে দেবো তাকে দু ঘন্টার মধ্যে দেশ ছাড়া করব ইনশাল্লাহ মুম্বাইকে দেখে বাংলার মানুষের শিখা দরকার বাংলার রাজনীতিবিদরা মনে মনে করছে এই আলেমরা শুয়ে আছে এরা কিছুই জানে না বিজেপির একটা নেত্রী তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান উকিল মেয়েটা এই হারামের খোঁজলেন এর জন্ম নাসালের গোলমাল আছে ই একটা বক্তব্য বলেছে মুসলমান আগে কই দোকান খোলেগে তো মোহাম্মদ সুয়ার নাম রাখো নাউজ বলেন সমাজ গোটা আলেম পশ্চিম বাংলার মানুষ দেখছে এই ভিডিও বসে আছে মুম্বাইকে দেখে মুম্বাইয়ের মুসলমানকে মহারাষ্ট্রের মুসলমানকে দেখে শিক্ষা দেওয়া দরকার গত কাল থেকে মুম্বাইকে অচল করে দিয়েছে কয়েক লাখ মুসলমান রাস্তার উপরে একজন বিজেপির সাংসদ মুম্বাইয়ে আর একজন সাধু আল্লাহ রসুলের বিরুদ্ধে গুস্তাখি করেছে রাস্তায় নেমেছে তারা ক্ষমা চাইতে বাধ্য হয়েছে নাজিয়া ইলাই খান কান খুলো আগর তুম সোজতি কে মুসলমান সোয়া হুয়া বল বোল এ লোক সোয়া হুয়া ইয়ে সমঝ লেনা جنگل میں جب خاموشی آتی ہے اور کوئی سوچتا ہے کہ شیر سو گیا تو سمجھ لینا شیر اگلا قدم لے رہا ہے اور ایک ایسا دین آئے گا کلکتہ کے اندر ایسے بھوچال لائیں گے انشاءاللہ تم بنگال میں رہ نہیں سکتی تمہیں بنگال سے بھگائیں گے انشاءاللہ شاء تکبیر দ্বারা দেখবি এই মেয়েটা নিয়ত আল্লাহ রসুল আর মুসলমানের সম্পর্কে খারাপ মন্তব্য করছে কিছুদিন আগে আমি আমাদের একটা সংসদের বিরুদ্ধে বলেছিলাম কলকাতার একটা হাইকোর্টের উকিল মুসলমানদের সে দেখছি আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে একে জেলে ভরা দরকার এখনো সরকার বাইরে রেখেছে তো আমি তার পরিবারকে বলবো কলকাতায় ভালো যদি কোনো ব্রেনের ডাক্তার থাকে একে দেখাও আর যদি না থাকে আমার বর্ধমানে ওম প্রকাশ ও পি সিং এখন সব থেকে বড় ব্রেনের ডাক্তার তো ওই উকিলকে নিয়ে বর্ধমানে পাঠাও আমি খরচা করে দেখিয়ে দু নালে পরবর্তীতে ই হারাম কর গু খেতে পারে আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই গোবর খোর আর মুত হবে আরে আমাদিকে বলছে এ মুসলমান গোস খর হে ইয়ে তো আল্লাহ কা কর্ম হে হাম গোবর খোর আর মুত খর নেই নাজিয়া ইলাই খান তুমি যে ভাষা ইউজ করছো সাবধান করছি আর আমি রাজ্য সরকারকে বলবো আপনারা মনে করেন না اے بی جے پی نے تری ماتائی تیلوگ لگیے نام نیے چے اے نام رے کے چے کی کو پارے گستا کے رسول محمد سور آرے اولاد الہی کان تم حرام کی اولاد ہو اگر ہمت ہے تو تم میڈیا والوں کو بولو ہمارے سامنے بیٹھنے کے لیے ہم پروپ کر دیں گے کہ حرام کی اولاد ওর ইয়ে নেই পুরুষ্কার পায়া তো আমি হিন্দুস্তানকে আন্দার তাকরির নেই করুঙ্গা ইনশালফ বাড়ি দুঃখী বাতে বড় কষ্টের বিষয় প্রতি প্রতিনিয়ত খারাপ কথা বলছে ইসলামকে নিয়ে মুসলমানকে নিয়ে আপনারা দেখতে পার না ফেসবুকে ইউটিউবে কিভাবে এই মেয়েটা কথা বলছে আর মনে করছে যে এই মলবিরা কিছু করতে পারবে না মুসলমান জেগে আছে তুমি মনে রাখো যেদিনে রাস্তায় নামবো তোমাকে এই বাংলায় থাকতে দেবো না তোমার বিহারে বাড়ি বিহারে পাঠাবো তোমাকে বাংলার মাটিতে তোমাকে টিকতে দেবো না বড় কষ্টের বিষয় রেখে দিবেন নাজিয়া ইলাই বলবো আরে হারামের ইসলাম রসুল যদি খারাপ হতো ইসলাম যদি এতই খারাপ তাকিয়ে দেখ পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন কি দেখে ইসলাম কবুল করলো জোরে বলুন সুহান আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইডার মাহমুদ আলী আল্লাহর রাসূলের আখলাক দেখে ইসলাম কবুল করেছে মোহাম্মদ ইউসুফ ইউহানা আজকে ইউসুফ ইউহানা থেকে মোহাম্মদ ইউসুফ হয়ে গেল ক্রিকেটার ইসলাম কবুল করেছে এদের আখলা আর চরিত্রকে জিজ্ঞেস করো এরা কি দেখে ইসলাম কবুল করেছে আমি বলে যাচ্ছি একটা মলবির মুখ থেকে শুনিয়ে দেন কেউ রামের বিরুদ্ধে কোনো খারাপ কথা বলেছে বলেছে আজ পর্যন্ত বলেন একটা দেখাও আর আমি মুসলমানকে নিষেধ করে যাব কারু ধর্মকে গালি দিও না এটা রসুল সাল্লাহ আলি সাল্লামের হাদিস কারু দেবদেবীকে গালি দিও না কারু ধর্মকে গালি দিও না সে তোমার আল্লাহকে গালি দিবে আর এই হারাম খরের আউলাদরা চব্বিশ ঘন্টা ইসলামের বিরুদ্ধে গালি দিচ্ছে তবে একটা কথা বলে দি যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি জোরে বলুন সুভান পৃথিবীতে এখন সব থেকে বেশি চর্চা কার কার দাড়ি টুপি ইসলাম হাদিস কোরআন মাদ্রাসা মসজিদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি একটা ভিডিও স্কিপ দেখলাম তিনি বলছেন ইসলাম খতম হো জানি চাইয়ে اسلام کرونا کی طرح ختم ہو جانی چاہیے ارے میرے دوست تم ایک منسٹر ہو تمہیں سوچ سمجھ کر بات کہنی چاہیے تم تو بڑی دور کی بات تم جرا اتحاس اٹھا کر دیکھ لو فراؤن آیا تھا موسا کو مٹانے خود مٹ گیا جرا اٹھا کر دیکھ لو نمرود آیا تھا ابراہیم کو جلانے

বাইরে তবলিক শুরু করেছে কিসের অকল আল্লাদিনা কাফারুল্লা তসমৌল ই হাজল কুরআন ওয়ালগৌফিগিলাল্লা কুম তগলি মুন হে লোকেরা শোনো নবি যে কোরআন আবৃতি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না

নারাই তকবির আল্লাহ আকবর বলে মন্দিরের ওপরে ঝান্ডা টাঙ্গিয়েছে ইসলামের একটা পাবে না আরে নজির লাও বাংলাদেশে মাদ্রাসা তালবিলিমরা মন্দির পাহারা দিয়েছে জোরে বলুন সুভান যাতে এদের কোনো ক্ষতি না হয় আরে উলামার আর মাদ্রাসা তালবিলিমরা হিন্দু ভাইদের ঘর পাহারা দিয়েছে কেউ আক্রমণ করবে না বড় কষ্ট লাগে ارے مسلمان کے تمرا گالی داؤ بھی دکو میں تو کہتا ہوں ارے بھت تو کہاں چلے گئے تم لوگ پوتی مندر میں جو لڈو بٹا جاتا ہے لیب کے اندر پکڑا گیا اس کے اندر گائے کا چربی لگایا گیا سور کا چربی لگایا گیا مچھلی کا تیل استعمال کیا گیا اس گھی کے اندر কোম্পানি কই মুসলমান कहां जोड़ তো পাকিস্তান साथ কতগুলো যোগাস্তা ঠিক নাই কিন্তু কোম্পানিটা হচ্ছে একজন অমুসলিম ভাই হিন্দু ভাই আরে মুসলমানরা গরু খেলে গো হত্যা পৃথিবীর দুই নম্বর স্থানে আছে কে দুই নম্বর স্থানে কে আছে ভারত গরুর গোশ স্পোর্টে বিদেশে যেগুলো স্পোর্ট করা হয় দুই নম্বরে ভারত ব্রাজিল নাম্বার বললাম টু ভারত ভারতে সাতটা কোম্পানি আছে ফ্যাক্টরি আছে তার মধ্যে পাঁচটা হচ্ছে হিন্দু ভাইদের নাম দিয়েছে মুসলিমদের যেহেতু আরবে পাঠাতে হবে কাতারে কুয়েতে লেবানন জর্ডান এই দেশগুলোই পাঠাতে হবে নাম দিয়েছে মুসলিমদের সেখানে গায় প্রত্যেক দিন পাঁচ হাজার করে এক একটা কতলখানায় গরু জবাই করা হচ্ছে আর মাংসগুলো স্পট করা হচ্ছে আরে তুম কেতে ও গায় আমারা মাতা হে পহলে তো যোগীজি সে মাই কহুগা কে আপকে রাজমে মে এক হ্যাঁ উনকো তোড়ো দুঃখী বাতে শুনেলেন ইসলামের বিরুদ্ধে তখন বলা যায় যারা বলছে দুঃখ পাবেন না কেন যে গোবর খায় মুত হবে তাদের মুখে নবীর বিরুদ্ধে কথা ছাড়া আর কিছু বেরুত্তেই পারে না কথাটা বুঝতে পেরেছেন না পারে গোবর খোর আর মুৎখোর এদের মুখ থেকে ভালো কথা বেরুত্তেই পারে না কিন্তু আমি আপনাদিকে অনুরোধ করে যাচ্ছি কারু দেব দেবীকে গালি দিবেন না জোরে বলুন ইনশাল কার ধর্মকে গালি দিবেন না কেন আল্লাহ রসুলের হাদিসের ওপরে আমল করেন রসুল বলেছেন তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত এইটা হচ্ছে আল্লাহ রসুলের হাদিস আপনার প্রতিবেশীতে কে বাস করছে দেখো না এই যে বন্যা হয়েছে হয়েছে না হয়নি আপনি যদি বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যান আপনি দেখেন না কে বসবাস করছে হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক সে যদি বস্ত্রহীন হয় বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও কিন্তু তাকে ঘৃণা করো না এটাই রসুলের আখলাক আর রসুলের হাদিস আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম এত সুন্দর আদর্শ দিয়েছেন তোমরা বাড়ি করলে বাড়ির দেওয়ালটা এত উঁচু করো না যে গরিবের গরিবিটা না দেখতে পাও আপনার পাশের যে গরিব সে খেতে পাচ্ছে কিনা। না পাশের বাড়ির বড় লোকের দায়িত্ব এটা খোঁজ নেওয়া তার বাড়িতে চুলা জ্বলেছে কিনা আপনার দায়িত্ব খোঁজ নেওয়া এটা ইসলাম আমরা মনে করেছি নামাজ রোজা তসবি তিলাওয়াজ হজ জাকাত এটার এটা ইসলাম না মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম জোরে বলুন সুবহান আল্লাহ বেঈমান কাফেররা চেষ্টা করবে আপনাকে ইমানের দ্বারা আপনার আখলাকের দ্বারা প্রতিহত করতে হবে করবেন জোরে বলুন ইনশাআল্লাহ আপনাদের মনে নেই করোনার সময় আর না গোসামী ایک جن اینکار اینکرچے ٹی اینکار روبی کا لیاکت انجن ام انجنا اور آنیش دبگن آمی عوضی کے بولے چی بھائی میں نے تم لوگوں کو ایک ہزار سے بھی جادہ مرتبہ میں نے انوائٹ کیا کی ایک مرتبہ ہمارے ساتھ بیٹھ جاؤ ایک مرتبہ بیٹھو پھر میں تم لوگ کو سمجھائیں گے اسلام کیا ہے شریعت کیا ہے قرآن اور حدیث کیا ہے ওরা মিডিয়ারা অ্যাঙ্কার ডাকে খেকে যার মধ্যে ইলেম কালাম নাই তাকে ডাকে যারা ওদের কাছে বিক্রি হয়ে ওদের মতো করে কথা